বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাতীয় পার্টির কো চেয়ারম্যান এবং রংপুর সিটির মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা গতকালকে একটি বক্তব্য দিয়েছেন। সেটা নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি করার সুযোগ তো মনে হয় ওনারা হাতে পেল এবং একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। মোস্তাফিজার মোস্তফা উনি বলেছেন, যদি আওয়ামী লীগের ক্লিন ইমেজের কোনো লোক, যার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই এবং দুর্নীতির কোনো অভিযোগ নাই, এই ধরনের কোনো লোক যদি জাতীয় পার্টিতে যোগ দিয়ে নমিনেশন চায়, তাহলে তাকে নমিনেশন দেওয়া হবে। এখানে দোষের কী আছে আমি সেটা দেখি না। বাংলাদেশে তো দল বদলের রাজনীতি নতুন নয়। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন দলের লোক এক দল থেকে আরেক দলে গিয়ে নমিনেশন জমা দিয়েছে, নমিনেশন নিয়েছে এবং অনেকে নির্বাচিত হয়েছে। ৭৯-র সংসদের অনেকেই পরবর্তীতে জাতীয় পার্টিতে যোগ দিয়েছে, আওয়ামী লীগ, বিএনপি অনেকেই জাতীয় পার্টিতে যোগ দিয়েছে। আবার ৯০-র পরে জাতীয় পার্টির অনেক নেতাকর্মী আওয়ামী লীগ, বিএনপিতে যোগ দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ব্যারিস্টার মওদুদ আহমেদ আওয়ামী লীগ বিএনপিতে গিয়েছেন, আব্দুল সালাম গিয়েছেন, হাফিজুর রহমান গিয়েছেন, ব্যারিস্টার মওদুদ আইনমন্ত্রী হয়েছেন, জাতীয় পার্টির ঢাকা মহানগরের সভাপতি কর্নেল মালেক আওয়ামী লীগে গিয়েছেন, তার ছেলে জাহিদ মালেক স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন এবং আনোয়ার হোসেন মঞ্জুর গ্রুপের যেই ১০-১২ জন এমপি ছিল, যারা এরশাদের সাথে চ্যালেঞ্জ করে ভিন্ন অবস্থান নিয়েছিলেন, তারা এক পর্যায়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। জাতীয় পার্টির ক্ষমতার সময় প্রধানমন্ত্রী এবং ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে এরশাদ মুক্তি আন্দোলন হয়েছে, তিনিও ২০০১-এর নির্বাচনের সময় আওয়ামী লীগে যোগ দিয়েছেন। তো বাংলাদেশে দল বদলের রাজনীতি, এক দল থেকে আরেক দলে গিয়ে নমিনেশন নেওয়া, এটা তো নতুন কিছু নয়। হঠাৎ এটাকে নিয়ে একটা বিভ্রান্তি করার চেষ্টা করা হচ্ছে। গতকালকে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে এটা নিয়ে একটা সাক্ষাৎকার আমরা দেখলাম, আলোচনা দেখলাম। আজকে আবার একজন আমার সাংবাদিক, উনি নিয়মিত ইউটিউবে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, মোস্তফা ফিরোজ, উনিও দেখলাম এটা নিয়ে খুব বেশি এক্সাইটেড হয়ে গেলেন। এখন এমনও তো হইতে পারে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের এই ফুটবল, ক্রিকেটের যে লিগ খেলা হয়, সেখানে যেভাবে দল বদল হয়, বাংলাদেশের নির্বাচন ঘিরে এ ধরনের একটা দল বদল হয়। দল বদল হয়, অনেকে অনেক দলে সুবিধা মতো যায়। বর্তমান সময়ে আলোচিত ব্যক্তি গোলাম মাওলা রনি, উনি আওয়ামী লীগের এমপি ছিলেন ৮ থেকে ২০১৪, আবার ১৯-এর নির্বাচনে উনি ধানের শীষের প্রার্থী ছিলেন। এটা তো নতুন কিছু না, এটা তো নতুন কিছু না।
উনি ওনার মতো বলেছেন। আর যারা আওয়ামী লীগ তো নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের সরকার কোনো নিবন্ধনও বাতিল করে না, যদিও নির্বাচন কমিশন সরিয়ে নিছে। এখন সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগের কেউ জাতীয় পার্টিতে যোগ দিতে চায়, তাতে দোষের কী? শুধু জাতীয় পার্টিতে যোগ দিলে দোষের? আমরা তো বিভিন্ন জায়গায় দেখছি অনেক ছাত্রলীগ এখন শিবির হয়ে গেছে, অনেক ছাত্রলীগ এখন এনসিপি হয়ে গেছে। তো এখানে সমস্যাটা কোথায় হয়েছে? অনেক ছাত্রলীগ এখন গণ অধিকার পরিষদ হয়েছে এবং কয়েক জায়গায় পত্রিকা দেখলাম, এই আমাদের এখন যে বৃহৎ দল বিএনপি, তাদের দলে অনেক আওয়ামী লীগের লোক যোগ দিয়ে বিভিন্ন পদ পদবি নিছে। জামাত তো শুরু থেকে একদম 5ই আগস্টের পরেই বলছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। তাহলে ওনারা যখন এই সমস্ত কথা বলবেন, ওনারা যখন আওয়ামী লীগের লোক নেবেন, তখন রাজনীতিতে কোনো আলোচনা হবে না। বলা হয় রাজনীতিতে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আরে ভাই, আওয়ামী লীগকে জাতীয় পার্টি পুনর্বাসন করতে যাবে কেন? জাতীয় পার্টি তো জাতীয় পার্টি রাজনীতিটা করছে। জাতীয় পার্টি তার দলীয় মার্কা নিয়ে নির্বাচন করবে, জাতীয় পার্টি তার নৌকা মার্কা নিয়ে নির্বাচন করবে না, অথবা নৌকা মার্কাতে নমিনেশন দিতে পারবে না। জাতীয় পার্টি নির্বাচন করবে জাতীয় পার্টির প্রতীক লাঙ্গল মার্কা নিয়ে, এবং নমিনেশন দিবে জাতীয় পার্টির প্রার্থীদেরকে নৌকা নাঙ্গল মার্কায়। সেখানে আওয়ামী লীগ হওয়ার সুযোগ কোথায়? কেউ যদি কিছুদিন আগে জাতীয় পার্টিতে একজন ব্যবসায়ী যোগ দিলেন, এজাজ আহমেদ, গত 2-3 দিন আগে, এর আগে মুসলিম লীগের প্রেসিডিয়াম সদস্য জাতীয় পার্টি যোগ দিলেন, তারাও যদি নির্বাচন করতে চান জাতীয় পার্টিতে করবেন, তাদেরকে জাতীয় পার্টি গ্রহণ করেছে। এমনও হইতে পারে জাতীয় পার্টি থেকে বিভিন্ন সময় যারা চলে গিয়েছেন তারাও তাদের ভুল বুঝতে পারেন এবং ভুলের জন্য অনুতপ্ত হন, দলে ফিরে আসতে পারেন, দলে ফিরে আসতে পারেন, তারা আবার নাঙ্গলটা নির্বাচন করতে পারেন। এটা তো রাজনীতি হইতে পারে। রাজনীতি কেউ চিরশত্রু, কেউ চিরশত্রু না, আবার কেউ চিরমিত্র না। অযথা একটা ঘোলাটে পরিবেশ তৈরি করতে হবে। মূল কথা হলো একটা সমালোচনা তৈরি করতে হবে। আপনাকে কথা একটা, আপনি একটা, আমি একটা কথা বলবো, এটাকে নিয়ে একটা সমালোচনা তৈরি করতে হবে, একটা ইস্যু বানাতে হবে। শুধুমাত্র ইস্যু বানানোর জন্য সমালোচনা। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি কিছুদিন একটা বক্তব্য দিলেন টকশোতে, সেখানে শামা ওবায়েদ ছিলেন সহ আলোচক। সেখানে উনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে বললেন, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয় সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির যে ব্যালেন্স সেটা নষ্ট হয়ে যাবে এবং বিএনপি আরও চাপে পড়ে যাবে। যারা এখন মাঠে আছে তাদের মাঠে কোনো গ্রহণযোগ্যতা নাই, জামাত সহ এনসিপি যারা আছে তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই। জাতীয় পার্টিকে নির্বাচনের মাঠ থেকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে এবং এই ব্যালেন্স নষ্ট হয়ে গেলে ওরা বিএনপির কাছ থেকে অনৈতিক সুবিধা দাবি করবে, যেটা সম্ভব হবে না বিএনপির জন্য। সেক্ষেত্রে আগামী রাজনীতিটা অনিশ্চিত হয়ে যাবে, গণতন্ত্র অনিশ্চিত হয়ে যাবে, নির্বাচনটা অনিশ্চিত হয়ে যাবে। সেক্ষেত্রে উনি বলছেন গণতন্ত্রের স্বার্থেই বিএনপিকে ভূমিকা নিতে হবে। সেখানে দেখলাম একটা বিশাল আলোচনা, জাতীয় পার্টিকে রক্ষা করবে বিএনপি। আর ভাই, জাতীয় পার্টিকে বিএনপি রক্ষা করতে যাবে কেন? জাতীয় পার্টির রাজনীতি জাতীয় পার্টি করছে, জাতীয় পার্টিকে কেউ রক্ষা করার চেষ্টা করে নাই। 91 থেকে 2025 অদ্য পর্যন্ত সবাই জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করছে, নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। জাতীয় পার্টিকে রক্ষা করার কেউ চেষ্টা কেউ করে নাই।
ভবিষ্যতেও জাতীয় পার্টি আমরা যারা নেতাকর্মী সমর্থক আছি, আমরাও কারোর উপরে নির্ভর করি না। আমরা আমাদের শক্তিতেই যতটুকু সম্ভব আমরা মাঠে অবস্থান করব, জনগণের কাছে যাব। আমরা মাঠে জনগণের কাছে যাব। জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে আমরা থাকবো, জনগণ যদি আমাদেরকে গ্রহণ না করে আমরা থাকবো না। সোজা হিসাব। এখানে কারোর উপর কারো নির্ভর করার কিছুই নেই। জাতীয় পার্টি আছে জাতীয় পার্টির মতো করে, সেখানে অন্য কারোর মাধ্যমে পুনর্বাসিত হওয়ার, অন্য কাউকে পুনর্বাসন করার, এটা একটা অহেতুক ইস্যু তৈরি করে সমালোচনা করা মাত্র। আসলেই নিন্দুকেরা নিন্দা করবে, তাদের দরকার ইস্যু। আপনি ভালো করলেও সমালোচনা করবে, খারাপ করলেও ভালো সমালোচনা করবে। আমাদের দেশে একটা কথা আছে, এক লোককে কোনো বিয়েতে দাওয়াত দিলে সে বলতো, সে একটা না একটা সমালোচনা তৈরি করতো, এটা খারাপ হয়েছে অথবা এটা খারাপ হয়েছে। কিন্তু এক ভদ্রলোক তাকে দাওয়াত দিল যাতে খানার মধ্যে কোনো সমালোচনা করতে না পারে। এই নিন্দুক খাওয়া দাওয়া শেষে কোনো কিছুই সমালোচনা করার মতো পেল না। পরে বলল, এত ভালো ভালো না। আসলে নিন্দুকদের অবস্থা এটাই। নিন্দুকরা যত সমালোচনা করুক, দিন শেষে জনগণই সিদ্ধান্ত নেবে। দেশের মালিক জনগণ, বাংলাদেশের সংবিধান অনুযায়ী দেশের মালিক জনগণ, জনগণই সিদ্ধান্ত নেবে রাজনীতির মাঠে কে থাকবে, কে থাকবে না। নিষিদ্ধের রাজনীতির পরিণতি ভালো হয় না, অতীতে অনেকবার দেখা গেছে। সর্বশেষ শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ করার পরে দেখা গেছে জামাত দ্বিগুণ শক্তিতে ফিরে আসছে। অতএব জাতীয় পার্টিকে যদি এই ধরনের কোনো কিছু চিন্তা করা হয়, সেটা হবে বুমেরাং। ইস্যু তৈরি করে লাভ নেই, জনগণ সিদ্ধান্ত নেবে কী হবে। শেষ খেলা জনগণ খেলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।